তো দেখো আমার মেয়েকে রেডি করে দিলাম, প্রাইভেটে যাবে, বলছে যাব না। আর টুপি পর, আচ্ছা আচ্ছা এদিকে উঠো উঠো।
যাব না।
তো আমার মেয়ে এখন প্রাইভেটে যাবে, দেখো সুন্দর করে সাজুগুজু করেছে, টুপি পরেছে। তো এখন ও প্রাইভেটে যাবে, বলছে যাবে না, কিছু খাবে। আমি বলছি প্রাইভেট থেকে আসো, তারপরে কিছু কিনে দিব। সবাই দেখে তুমি কান্দো, জোরে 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 জোরে।
না, শুধু একটা ডেয়ারি মিল্ক কিনে দাও না।
ডেয়ারি মিল্ক দিব তো, প্রাইভেট থেকে আসবা, ডেয়ারি মিল্ক কিনে দিব।
না, এখন।
একই মশা মশা মশা। তো আমি এখন গুডলুকে প্রাইভেটে দিয়ে আসতে যাব, তো দেখতে থাকো ভিডিও।
না, ডেয়ারি মিল্ক কিনে দাও আমাকে আগে।
ডেয়ারি মিল্কই দিব, কিন্তু পড়ার থেকে আসলে, ঠিক আছে?
না, এখন।
এখন তো আমার কাছে পয়সা নাই,
না, আমি খাবো।
পয়সা না থাকলে কি করে দিব?
দিদার চিকেন।
দিদার কাছেও পয়সা নেই,
তে দাদুর
দাদুর কাছেও পয়সা নেই,
আছে।
নাই
না, আছে।
নাই নাই নাই।
আছে। আছে। না।
চলো আমি গুডলুকে দিয়ে আসি পড়তে, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
না, আমি যাবো না।
টাটা।